কিরে ব্যাটারি, google যে ওয়াশরুমে গেল, গিয়া কি হিসাব করতে বইছে নাকি যে আজকে কয় টাকা ধান্দা হইছে? এখন আয় নাকি লিগা?
ওস্তাদ ঠিকই কইছেন, ও তো সারাদিন ধান্দার উপরেই থাকে। দেখেন বাথরুমে যাইও কোনো ধান্দা টান্দা পাইছে কিনা, নয়তো কি করব এতক্ষণ।
ভাই, আমার একটা হর বাড়িতে একটা টিভি গিফট করছে, তো টিভিটা যা একটু সেট করে দিতে পারবেন?
ভাই আমরা পারবো না তো কে পারবো ভাই, আমরাই তো টিভির কাম করি।
ভাই আজকে হ্যাঁ রেল না পাঠায় না ভাই, সেদিন আমার বোন মায়ের একবারে মনে করেন থয় নাই ভাই, আজকে রেল না পাঠায় না, লোকের লোক পাঠান ভাই।
আরে ভাই কি করেন কি করেন, ছাড়েন মিয়া ছাড়েন। আরে আরেকজন লগে পাঠামো পাঠামো, ওই যে ব্যাটারিটা পাঠামো লগে ভাই, ছাড়েন ছাড়েন।
ভাই আপনার উপর কত উপর ভরসা করে নিতেছি ভাই, সেদিন বউ রাতের মায়ের খাইয়া হানামে ব্যথা করে টন টন করে, আপনার উপর বিশ্বাস করে নিতেছি ভাই, মাইটার খাওয়ায় না।
হ্যাঁ ব্যাটারি, তুই google লগে যা, টিভিটা সেট করে দিয়াই।
আচ্ছা ওস্তাদ, যাইতে আছি, হাতের কামটা তোলে ইয়া করবো অনেক।
এ বেটা বাংলা সব লয় বাইরা।
ভাই বউ মারবো কি, এর আগে তো আপনি আমার মারি আলতেছেন।
ও ভাই আসলে ভাই বুঝতে পারিনি বেটা, এই মালি লস্তা বেটা এত দেরি কত করে গেল না ভাই। আজকে আপনার কাজটা ভালো করে করে দিন ভাই, একেবারে মন দিয়ে কাজটা করে দিন ভাই, টেনশন করেন না।
ল ল google চল।
শালার কয়টা বাজে? 1.5 ঘন্টা হয়ে গেছে google আর ব্যাটারির কোনো খোঁজ খবর নাই। একটা এলইডি টিভির হ্যাঙ্গার লাগাইতে 1.5 ঘন্টা সময় লাগে, বুঝলাম না তো কিচ্ছু। এটা দেখা কাম হইব না, এটা বাদ দিয়ে দিতে হইব।
ভাই সেদিন তো ভালো ছিল ভাই, আজকে লোক দুজন পাঠাইছেন ভাই, এই দেন আজকে মাইরা মাইরা টেবা টোয়া বানিয়ে লাইছে ভাই আমারে।
ভাই আপনি কেডা ভাই?
ভাই আপনি আমার চিনেন না ভাই, আমি যে টিভি লাগাইতে লোক লয়ে গেলাম আমি। হ্যাঁ ভাই।
ভাই আপনি এই অবস্থা কে লিগা? ভাই আমি লোক যে পাঠাইছিলাম, লোক দুইজন কু, হ্যাঁ কি খবর?
ভাই সেদিন কাছে কাম করছিল ভাই, এটা এক কামটা করে চলে আইছে ভাই। আমার এই টিভি রে দেখানে কি করছে, আমি মোবাইলে ভিডিও করে লইছি ভাই। দেন
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আচ্ছা ভাই বুঝলাম ভাই, google না আকাম করছে ভাই, এটা পলাইছেন ভাই। লগে যে ব্যাটারি পাঠাইছিলাম, ব্যাটারি কু ভাই?
ভাই ওটা তো আমি লগে ধরে লই আইছি ভাই, এই যে এটা না কারণে শর্মে আইতেছে না।
ওস্তাদ দেখেন কি করছে ওস্তাদ, google একাম কইরা দৌড়াইছে, আর আমাকে দুইটারে দৌড়ে ওর বউ কি যে কেলান কেলাইছে ওস্তাদ, জোতাটা পর্যন্ত হালাইয়ে থুই আইছি ওস্তাদ, কোন রকমের জীবনটা বাঁচাইছি ওস্তাদ।
কিরে, তোর দি কান লগে নাই? তোর দি কান মান সব লড়াই লাইছে।
ওস্তাদ, দেখান একটু লেগে কলজাটা বাইর করে লইয়া যায় নাই ওস্তাদ। জীবনটা বাঁচাইছি গো ওস্তাদ, আল্লাহ বাঁচাইছে। ওইটা বউ আজরাইলের চেয়েও খারাপ গো ওস্তাদ।
বুঝলাম টিভি কানা কইরা লাইছে, কিন্তু টিভি কানা কইরা লাইছে দীক্ষা তো করে এমনে মারছে।
আরে ভাই, ওই টিভি মোটা করার লেগে মার নাই ভাই, ওর একটা বয়ফ্রেন্ড ছিল, ওইটা আমেরিকাতে হয় ভাই। ওই এনতে একটা লিপস্টিক দিছিল, ওই লিপস্টিকটা বন্ধ লয়ে উঠতে ভাই, এটা লেগে আমার ঘরে মারছে ভাই।
কোন কি ভাই, একটা লিপস্টিকের লিগে এমনে মারে মানছে?
ওস্তাদ, আমি যদি জানতাম ওস্তাদ একটা লিপস্টিকের লাগে এমনি মারবো ওস্তাদ, আমি নিজে তিনটা লিপস্টিক কিনে দিতাম। আমি তো বাচ্চা গেছি, আরে তো পুতা দিয়া শেষে ওস্তাদ।
ওই google, এদিকে আয়, কই যাস? এদিকে এদিকে।
ওস্তাদ, কি ও ভাই, আপনাকে এই অবস্থা কে? আপনারা কারা?
হেরা কেটা তুই চিনস না? তোর পাপের ফল।
ভাই ভাই ভাই, যাই না, যাই না, যাই না ভাই, ভাই ভাই, যাই না ভাই, লিপস্টিকটা দিয়ে দেন ভাই, লিপস্টিকটা দিয়ে দেন ভাই।
এই তুই বাইরের লিপস্টিক দে, লিপস্টিক এখনই দে। এই লিপস্টিকের লেগে এত ঝামেলা, তাড়াতাড়ি লিপস্টিক দে।
ওস্তাদ, একটা মোড় লাড়ি দেন না তো গ্রাইন্ডিং মেশিনটা দেন, ওর হাত কেটে আলামু। ও রাতে বাজেটে জেডি আইয়া পরে আর আমি এই যে মার খাই কয়েক দফা মার খাইছি, আর লইতে পারবো আছি না। গ্রাইন্ডিং মেশিন দেন ওরে, ওরে আজকে।
ওস্তাদ ওস্তাদ, লিপস্টিকের লেগে এত কাহিনী, আমি লিপস্টিক দিয়ে দিয়েছি। এ ভাই ধরেন, এই ধরেন আপনার লিপস্টিক ধরেন ভাই, ধরেন, তেরে দেন আমার, তেরে দেন ভাই।
ওস্তাদ তাড়াতাড়ি দেন, মাউরে গেল তাড়াতাড়ি দেন।
ল, মার মার।
মাউরে গেছে ওস্তাদ, মাউরে গেছে। পরে যে আজকে কি করবো ওস্তাদ?
তুই হেরে পাইলেই এই গ্যান্ডিং মেশিন দে রাত কাটতে লবি, ঠিক আছে? তুইও জেলে যাবি, হেটা হসপিটালে যাইবো, আমার জীবন থেকে আর দুইটা আপদ বিদায় হইব।